বন্ধুরা, এই সময় পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। সেখানে বেতন বৃদ্ধির দাবি জানিয়েছেন পার্শ্ব শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। খবরটিতে বলা হয়েছে, সমগ্র শিক্ষা মিশনের অন্তর্ভুক্ত রাজ্যের বিভিন্ন স্তরের শিক্ষক ও শিক্ষাকর্মীরা বেতন বৃদ্ধির দাবিতে বুধবার বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল। মিছিলে সামিল হন কয়েক হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। স্কুল শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত পার্শ্ব শিক্ষক, শিশু ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা দপ্তরের আওতাধীন মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষা সহায়ক, শিক্ষা সম্প্রসারক, একাডেমিক সুপারভাইজার, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর এবং সমগ্র শিক্ষা মিশনের শিক্ষাকর্মীরাও সামিল হন এই কর্মসূচিতে। সল্টলেকের বিএনপি, সরি, পিএনপি থেকে মিছিল শুরু হয়। তবে বিকাশ ভবনে পৌঁছানোর অনেক আগেই তন্তুজ ভবনের সামনে পুলিশ মিছিল আটকে দেয়। যদিও কয়েক হাজার মানুষের এই মিছিল সামলাতে পুলিশকে হিমশিম খেতে হয়। সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের ব্যানারে রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থাকে রক্ষা, শিক্ষার অধিকারে মান্যতা এবং সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সবার বেতন বৃদ্ধি ও স্থায়ীকরণের দাবিতে এই মিছিলে নেতৃত্ব দেন মধুমিতা বন্দ্যোপাধ্যায়, মনোরঞ্জন মণ্ডলরা। তাদের দাবি, পশ্চিমবঙ্গ সরকারের সব চুক্তিভিত্তিক কর্মচারীর ক্ষেত্রে 2024-এর 1 মার্চের যে বিজ্ঞপ্তি মেনে বেতন বৃদ্ধি করা হয়েছিল, তাদের ক্ষেত্রেও সেই ব্যবস্থা কার্যকরী করতে হবে। মিছিল থেকে প্রতিনিধি দল গিয়ে সমগ্র শিক্ষা মিশনের অধিকর্তা ও আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। মনোরঞ্জনরা জানান, সমগ্র শিক্ষা মিশনের আধিকারিকরা বেতন বৃদ্ধির আশ্বাস দিয়েছেন। বেতন বৃদ্ধি না হলে লাগাতার স্কুল বয়কট ও অবস্থান বিক্ষোভ শুরু করবেন। প্রাথমিক, মাধ্যমিক এবং মাদ্রাসার প্রায় 50,000-এর বেশি প্যারা টিচার, শিক্ষা সহায়ক এবং সম্প্রসারক, সেই সঙ্গে সমগ্র শিক্ষা মিশনের অফিসে কর্মরত কর্মীরাও কর্মবিরতি পালন করবেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, অনেক ধরনের কর্মচারী কিন্তু রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারে। এটা বাম আমল থেকে হয়ে আসছে। আপনারা দেখুন কত রকমের স্কুলের টিচার, পার্শ্ব শিক্ষক, আবার এমএসকে, এসএসকে যে স্কুল তার টিচার, মাদ্রাসা আছে, আবার মাদ্রাসা দপ্তরের আওতাধীন আছে এমএসকে, এসএসকে, তাদের শিক্ষা সহায়ক, শিক্ষা সম্প্রসারক, আবার একাডেমিক সুপারভাইজার, শিক্ষা বন্ধু, স্পেশাল এডুকেটর এবং সমগ্র শিক্ষা মিশনের আওতাধীন কর্মচারীরা রয়েছেন। তো বুঝতেই পারছেন যে বিভিন্ন রকমের কর্মচারী রয়েছেন, তো তাদের স্বার্থের কথা ভেবে অবশ্যই তাদের বেতন বৃদ্ধি করা উচিত বলেই আমার মনে হয়। সেই জন্যই খবরটা অবশ্যই অত্যন্ত গুরুত্ব দিয়ে দু তিনটে পত্রিকায় প্রকাশ করা হয়েছে। খবরটা আমি আপনাদের সামনে রাখলাম। অবশ্যই এই দ্রব্যমূল্যের বাজারে এদের স্থায়ীকরণ যদি করা যায় তো সবথেকে ভালো, কিন্তু সেটা যদি সম্ভব না হয় অবশ্যই বেতন বৃদ্ধি করা উচিত এবং এমন একটা বেতন দেওয়া হোক যাতে তাদের সংসারটা চলে। ধন্যবাদ আপনাদের।